রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ। সূর্যদাস সুতাং বন্দে ভক্তানন্দ বর্ধিনী জাহ্নবা দেবী বন্দে অনঙ্গ মঞ্জরি স্বরূপাং। জয়তায় জনিতায় জনিতায়। আজ বৈষ্ণব জগতে এক স্মরণীয় এবং বরণীয় তিথি। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অনঙ্গমঞ্জরি রাধারানীর কনিষ্ঠা ভগিনী জাহ্নবা দেবীরূপে আবির্ভূত হয়েছিলেন। পিতার নাম ছিল সূর্যদাস সরখেল, মায়ের নাম ছিল ভদ্রাবতী। সরখেল সরকারি উপাধি। থাকতেন কালনার থেকে একটু দূরে ধর্মদা মুড়াগাছার কাছে শালিগ্রাম বা বরগাছি। পরবর্তীকালে গৌরীদাস অর্থাৎ সূর্যদাসের ভ্রাতা কালনায় যখন নিতাই গৌরীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন সূর্যদাস সপরিবারে থাকতেন কালনায়। প্রতিদিন সূর্যদাসের দুই কন্যা বসুধা এবং জাহ্নবা নিতাই গৌরকে মালা পরাতেন। মালা পরাতে পড়াতে নিতাইয়ের প্রতি ভালোবাসা এসে যায়। মহাপ্রভু নিতাই চাঁদকে একবার আদেশ করলেন যে রথযাত্রার সময় সমস্ত গৌড়দেশের ভক্তগণ যেতেন, সঙ্গে নিতাই চাঁদও যেতেন। তো একবার অতি গোপনে ডেকে পরম সমাদরে নিজের কাছে নিয়ে গিয়ে বললেন, প্রতি বৎসর নীলাচলে কভু না আসিবা, গৌড়ে থাকিয়া মোর ইচ্ছা সাধিবা। আমি রইলাম মুনি ধর্ম পালন করি গম্ভীরার মন্দিরে, তুমিও যদি আমার মতো সংসার ত্যাগ করে মুনি ধর্ম গ্রহণ করো, তাহলে বৈষ্ণব ধর্মের ভবিষ্যৎ কি? দেখো, অদ্বৈত আচার্য যেমন দ্বার পরিগ্রহ করে তার সন্তান সন্ততির দ্বারা বৈষ্ণব ধর্মকে অক্ষুণ্ণ রেখেছেন, আমার ইচ্ছা তুমিও গৌড় গিয়ে দ্বার পরিগ্রহ করো এবং সন্তান সন্ততির দ্বারা ভক্তি ধর্মকে দৃঢ় ভিত্তির উপরে স্থাপন করো। নিতাই চাঁদ সেবক ভগবান, সেব্যের আদেশ তো পালন করতেই হবে, যদিও ইচ্ছা নাই তবে এলেন। সঙ্গে তার সহচরগণ উদ্ধান দত্তকে নিয়ে বাংলার গ্রামে গ্রামে নানা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণের। বাংলার গ্রামে গ্রামে ঘরে ঘরে সর্বত্র, গঙ্গার উভয় তীরে সর্বত্র গৌরহরির নাম প্রচার করতে লাগলেন। উদ্ধান দত্তের সঙ্গে সাক্ষাৎ। উদ্ধান দত্ত প্রভুকে নিয়ে সর্বত্র ঘুরে ঘুরে বেড়ান। চলে এলেন কান্নায়। উদ্ধান দত্ত বিবাহের প্রস্তাব করলেন সূর্যদাস সরখেলের কাছে। সূর্যদাসের দুই কন্যা বসুধা এবং জাহ্নবা, তিনি বিবাহ দিতে প্রস্তুত বটেন, কিন্তু তার আত্মীয় স্বজনেরা পাড়া প্রতিবেশীরা নিষেধ করলেন, কারণ নিতাই চাঁদের তো কোনো বর্ণ আশ্রম নাই, অবধূত তখনকার গোড়া সমাজে। তাই সূর্যদাস নিতাই চাঁদের আবেদন প্রত্যাখ্যান করতে বাধ্য হলেন। পরে এক অলৌকিক ঘটনা ঘটল। বসুধা দেবী হঠাৎ অপস্মার রোগে প্রায় মূর্ছাগ্রস্তের মতো হয়ে গেলেন, প্রায় মৃতের মতো, অর্থাৎ এখনকার দিনে এই হার্ট স্ট্রোকের মতন রোগ আর কি। ভাবলে কেউ আর বাঁচবে না, জীবিতের কোনো লক্ষণ নাই। তখন নিয়ে গেলেন কোথায়? গঙ্গার তীরে। উদ্ধান দত্ত আর নিতাই চাঁদ কৃষ্ণনন্দে মাতোয়ারা হয়ে গেছে। সূর্যদাস গিয়ে বললেন, প্রভু আমার কন্যাকে বাঁচিয়ে দাও। বললেন, তোমার কন্যাকে বাঁচাতে পারি, শর্ত একটা, এই কন্যা আমাকে দান করতে হবে। সূর্যদাস সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, আমার কন্যাকে তোমার হস্তেই অর্পণ করব। কন্যা বেঁচে উঠল। নিতাই চরণে বসুধা আত্মসমর্পণ করলেন। এরা তো সেই বারুণিয়ার রেবতী, বলরামের পত্নী, তারাই এসেছেন বসুধা জাহ্নবা রূপে। কাজেই স্বাভাবিকভাবেই নিতাই চাঁদের প্রতি আকর্ষণ তো তাদের রয়েই গেছে। বিবাহ হলো বড় ধুমধাম করে বসুধা এবং জাহ্নবার সঙ্গে বিবাহ হল।
বিবাহ হয়ে কোথায় গেলেন? শিবা নবদ্বীপে শিবা সঙ্গনে। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনীকে নিতাই চাঁদ মা বলতেন। এখানে বললেন, কিছুদিন গেলেন শান্তিপুরে, তারপরে গেলেন খড়দহে। এখানে এই বসুধার গর্ভে এক পুত্র, এক কন্যা এবং একটি পুত্র। জ্যেষ্ঠা গঙ্গার আবির্ভাব এবং তার কনিষ্ঠ বীরচন্দ্রের আবির্ভাব হল। মা গঙ্গা আর বীরচন্দ্র এই দুটি সন্তান বসুধার। জাহ্নবার কোনো সন্তান ছিল না। জাহ্নবা এই দুটিকে প্রতিপালন করেছিলেন। গঙ্গা যখন জন্মান তখন মাতৃস্তন্য পান করছেন না। তখন নিতাই চাঁদ জাহ্নবাকে আদেশ করলেন, তুমি কৃষ্ণ মন্ত্র দাও গঙ্গাকে। মা জাহ্নবাকে মা গঙ্গার কানে যেই কৃষ্ণ মন্ত্র দান করতে লাগলেন, আপনি সঙ্গে সঙ্গে মা গঙ্গা মাতৃস্তন্য পান করতে লাগলেন। জাহ্নবা এরপর বীরচন্দ্রকে দীক্ষা দিতে চেয়েছেন, কিন্তু বীরচন্দ্র প্রভু অদ্বৈত প্রভুর কাছে দীক্ষা নেওয়ার জন্য ছুটে গেলেন। অদ্বৈত প্রভু ফিরিয়ে দিলেন। ফিরে এসে দেখলেন জননীর এক অলৌকিক দৃশ্য। মালা করছেন, বড় ছেলে সম্মুখে বক্ষের বসন একটু অসংবৃত হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দুটি হস্ত দিয়ে সে বক্ষের বসনকে আগলালেন। দেখলেন যে মা আমার কি, মায়ের কি অলৌকিক শক্তি। মা তো সত্যিকারে অনঙ্গমঞ্জরি, রাধারানীর কনিষ্ঠা ভগিনী অনঙ্গমঞ্জরি, তিনি জাহ্নবা দেবী হয়ে এসেছেন। এরপর জাহ্নবা দেবী একটা বিশাল এই যে বৈষ্ণব আন্দোলন, মহাপ্রভু, নিতাই চাঁদ, অদ্বৈত প্রভু, এরা যখন সব অপ্রকট হয়ে গেলেন, তখন শ্রীনিবাস আচার্যের অভিভাবকত্বে এবং মা জাহ্নবার নেতৃত্বে এক বিশাল সম্মেলন হয়েছিল ষোড়শ শতাব্দীর শেষে শ্রীপাঠ খেতুরিতে। এখানে যে বিশাল সম্মেলন, সেই সম্মেলনে সভানেত্রীর পদ অলঙ্কৃত করেছিলেন এই জাহ্নবা দেবী। কেমন মহিষী বিদুষী মহিলা দেখুন, এত বড় সভায় কত বড় বিদ্বজ্জন সব রয়েছেন, সেখানে নেতৃত্ব দানের ক্ষমতা কেমন দেখুন এই মহিষী মহিলার। সবাই নতশিরে তার সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সম্মেলনে স্থির হয় কীর্তন জগতে সুশৃঙ্খলা আনবার জন্যে। ঠিক হয় প্রথমে হবে যে কোনো কীর্তনে প্রথমে হবে গৌরচন্দ্র, তারপরে রাধা গোবিন্দের লীলা এবং সব শেষে রাধা গোবিন্দের মিলন।
এইখানে স্থির হয় এবং আমাদের জাহ্নবা দেবীর নেতৃত্বে এবং আমাদের শ্রীনিবাস আচার্য প্রভু অভিভাবকত্বে। এরপর দোল পূর্ণিমা দিন 6 বিগ্রহ প্রতিষ্ঠা হল খেতুরিতে। সেখান থেকে জাহ্নবা চলে গেলেন Sridham Vrindavan এ। বৃন্দাবনে গিয়ে দেখলেন কাম্যবনে যেখানে মধুপণ্ডিতের বিগ্রহ গোপীনাথ, সেই গোপীনাথের পাশে রাধারানী রয়েছেন। রাধারানী কেন তার উচ্চতা বড় কম, মনে হলো ঠিক গোপীনাথের কাছাকাছি উচ্চতা হয় আমার রাধারানী যায়। ফিরে এলেন, নয়ন ভাস্করকে দিয়ে মূর্তি নির্মাণ করে আবার গেলেন বৃন্দাবন। সেই বৃন্দাবনে গিয়ে ওই রাধা মূর্তি স্থাপন করলেন। রাধা মূর্তি যখন বৃন্দাবনে যখন গেলেন, তখন বৃন্দাবনের গোস্বামীরা জাহ্নবা দেবীকে সম্বর্ধনা করে নিয়ে গেলেন এবং রাধাকুণ্ডের তীরে তখন রয়েছেন আমাদের রঘুনাথ দাস গোস্বামী, অনেক বৃদ্ধ হয়ে গেছেন। তিনি মা ভূমিতে লুটাতে লুটাতে নিয়ে যান মা জাহ্নবাকে। রাধাকুণ্ডের তীরে দেখলেন জাহ্নবা আজও কদম্ব বলে কৃষ্ণ বাসি বাজাচ্ছেন। এই দেখি মূর্ছাগ্রস্ত হয়ে পড়েন। এরপরে গোস্বামী পাদেরা, তখন কবিরাজ গোস্বামীও ছিলেন রাধাকুণ্ডে, গোস্বামী পাদেরা সবাই জাহ্নবা দেবীকে গোটা বৃন্দাবনের সঙ্গে যা যা দেখবার সব দেখালেন। গোস্বামী গ্রন্থ পড়িয়ে শোনালেন কৃষ্ণদাস কবিরাজ এবং আমাদের রঘুনাথ দাস গোস্বামী বা অন্যান্য গোস্বামী পাদেরা। এরপরে আর একবার বৃন্দাবন গিয়েছিলেন। বৃন্দাবন গিয়ে দেখলেন গোপীনাথের ডান পাশে বাম পাশে রয়েছেন রাধারানী, আর গোপীনাথের ঘরটি বন্ধ করে মা আমার প্রবেশ করলেন গোপীনাথকে সেবা করবার জন্যে। গোপীনাথ আঁচল ধরে দক্ষিণে আমাদের জাহ্নবা দেবীকে নিজের দিকে আকর্ষণ করলেন। পুরোহিত মন্দির খুলে দেখছেন মা জাহ্নবা আর নাই, গোপীনাথের অঙ্গেই বিলীন হয়ে গেছে। আজও সেই মূর্তি বৃন্দাবনে যারা যাবেন তারা দেখবেন গোপীনাথের ডান বাম পাশে রাধারানী, দক্ষিণে মা জাহ্নবা রয়েছে। এমনি করি মা জাহ্নবা তার সারাটা জীবন কাটিয়েছেন কৃষ্ণ সেবাতে। জগতে ভারতবর্ষের সর্বত্র, বাংলাদেশের সর্বত্র হরিনাম হরিকথা প্রচার করেছেন। আচার্য প্রভুকে পরম কৃপা করেছেন, আচার্য প্রভুকে পরম কৃপা করেছেন এবং জগতে হরিভক্তি প্রচারের দায়িত্ব নিয়েছিলেন নিতাই চাঁদের পর এই জাহ্নবা দেবী। আজ সেই জাহ্নবা দেবীর শুভ আবির্ভাব তিথি। আজ জাহ্নবা দেবীর চরণে কোটি কোটি প্রণাম জানাই।